এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে বড় দুঃসংবাদ পেল আফগানিস্তান। তাদের অভিজ্ঞ পেসার নাভিন-উল-হক চোটের কারণে টাইগারদের বিপক্ষে খেলতে পারবেন না। শুধু বাংলাদেশ ম্যাচই নয়, পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন নাভিন, যেটা আফগানদের জন্য বড় ধাক্কা। তবে নাভিন না থাকলেও তেমন খুশি হওয়ার উপায় নাই টাইগারদের, কারণ আফগান দলটার বোলিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী। সোমবার ম্যাচের আগের দিন আনুষ্ঠানিক এক ঘোষণার মধ্য দিয়ে নাভিনের ছিটকে পড়ার বিষয়টি নিশ্চিত করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড ACB। কাঁধের চোট থেকে সেরে না ওঠায় এশিয়া কাপকে বিদায় জানাতে হচ্ছে তাকে। নাভিনের জায়গায় তরুণ পেসার আবদুল্লাহ আহমদজাইকে রিজার্ভ বেঞ্চ থেকে মূল দলে যুক্ত করেছে ACB। আনুষ্ঠানিক বিবৃতিতে তারা জানান, আফগানিস্তানের অভিজ্ঞ fast bowler Naveen-ul Haq Asia Cup 2025 থেকে ছিটকে গেছেন। কাঁধের চোট থেকে তিনি এখনও সেরে ওঠেননি এবং এসিবির মেডিকেল টিম তাকে বাকি ম্যাচগুলো খেলার জন্য ফিট ঘোষণা করেনি। নাভিন পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত নিবিড় চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে যাবেন। রিজার্ভে থাকা এবং সম্প্রতি আন্তর্জাতিক অভিষেক হওয়া ফাস্ট বোলার আবদুল্লাহ আহমদজাইকে মূল দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। নাভিনুল হকের দ্রুত আরোগ্য কামনা করছে ACB এবং আসন্ন ম্যাচগুলোতে আবদুল্লাহ আহমদজাইয়ের জন্য জানাচ্ছে শুভকামনা। এর আগে গেল ফেব্রুয়ারিতে কাঁধের অস্ত্রোপচার করাতে হয় নাভিনকে। ইংল্যান্ডের একটি ক্লিনিকে অস্ত্রোপচারের পর 4 সপ্তাহ বিশ্রামে ছিলেন। এরপর আবারও অনুশীলনে ফেরেন নাভিন। তবে এখনও আফগানিস্তানের হয়ে মাঠে নামতে পারেননি। যদিও এর মাঝে খেলেছেন SA T20 ও মেজর লিগ ক্রিকেটে। গেল বছর ডিসেম্বরে আফগান জার্সিতে সবশেষ T20 খেলা নাভিন প্রত্যাশা করেছিলেন এশিয়া কাপ দিয়ে প্রত্যাবর্তনের, কিন্তু চোট থেকে সেরে না ওঠায় সেটা সম্ভব হয়নি। এদিকে এবারের এশিয়া কাপে আফগানিস্তান আছে বি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী হংকং, শ্রীলঙ্কা ও বাংলাদেশ। হংকংকে বড় ব্যবধানে হারিয়ে টেবিল টপার আফগানিস্তান। যদিও ওই ম্যাচেও নাভিনুল হকের খেলা হয়নি। ফারুকি, ওমরজাই, গুলবাদিন নাইবরা হংকংকে 94 রানের বেশি করতে দেননি। আফগানিস্তান এখন স্বপ্ন দেখছে মঙ্গলবার বাংলাদেশকে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করতে। টাইগারদের জন্য ম্যাচটা বাঁচা মরার লড়াইয়ের। সব মিলিয়ে এশিয়া কাপে দুই দলের জমজমাট এক লড়াই দেখার অপেক্ষায় ভক্তরা।